নিজেদের ছোট পুকুরের ছোট ছোট তাজা মাছ, সেই মাছ দুই ভাই বোন মিলে পরিষ্কার করলাম আর সেগুলো সিঁড়ির উপর মাটির চুলায় আম্মু রান্না করলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে আমি সবসময় আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কেমন আছেন, কই আপনারা তো কখনো আমাকে জিজ্ঞাসা করেন না মুন আপু কেমন আছেন আপনি। হয়তোবা আপনারা এটাই ভাবছেন আমি তো বাবার বাসায় আছি। আচ্ছা, বাবার বাসায় কেউ এসে খারাপ থাকতে পারে বলেন? এই জন্যই হয়তো বা আপনারা কখনো জিজ্ঞাসাই করেন না আমি কেমন আছি।
আমাদের
দুপুরে রান্না শেষ, তারপরে আব্বু গিয়ে আমাদের পুকুরে মাছ তুলেছে।
তো আম্মু তো আমরা
তো দুপুরে রান্না করে টায়ার্ড হয়ে গেছে। দুই ভাই বোন মিলে বললাম আমরাই সব আজকে কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছি।
এইদিকে
আমার ভাই বড় একটা মিষ্টি কুমড়া হাতে করে নিয়ে চলে এসেছে। ওই যে ছোট্ট ছোট্ট ডারকা মাছ পাওয়া গেছে, সেগুলো দিয়ে চচ্চড়ি খাওয়ার জন্য।
পুকুরের
পুকুরের একদম তরতাজা মাছ, সেগুলোর কি লোভ সামলানো যায় বলেন তো? শ্বশুর বাড়িতে মাছ কেটে তো এক্সপিরিয়েন্স হয়েই আছে। মাছগুলো ছাদের উপর এনে ঝটপট কাটতে শুরু করে দিলাম। নিজেদের পুকুরে মাছ চাষ করে খাওয়ার মজাই আলাদা। পুকুরে টাটকা টাটকা মাছ তুলে এইভাবে সঙ্গে সঙ্গে কেটে পরিষ্কার করে যদি রান্না করে খাওয়া হয় তাহলে সেটার টেস্টও আলাদা হয়। এইদিকে ষাটি মাছটার লাফানো দেখে আমার মজাই লাগতেছে। আমার ভাই চাকু এমন করে ধার দিচ্ছে মনে হচ্ছে আস্ত একটা খাসি জবাই করবে। আসলে কাটবে কিন্তু এই মিষ্টি কুমড়াটাই। আমার এইদিকে মাছ কাটা হইতে হইতে আমার ভাইয়ের মিষ্টি কুমড়াও কাটা হয়ে গিয়েছে। ছোট ছোট তাজা ডারকা মাছ দিয়ে মিষ্টি কুমড়ার চচ্চড়ি, ভাবলেই মনে হচ্ছে এক থাল ভাত গলা দিয়ে নেমে যাবে। বেশি ভাবাভাবি বাদ দিয়ে ভালো করে তাড়াতাড়ি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি যেন তাড়াতাড়ি খেতে পারি। ছাদের উপর মাছ পরিষ্কার করা অনেক সহজ। ছাদের মেঝেতে মাছগুলো একটু হাত দিয়ে কষলিয়ে নিলে সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এই যে দেখেন আমার মাছ মনে হচ্ছে ডিটারজেন্ট পাউডার দিয়ে ঝকঝক তকতকা করে পরিষ্কার করা হয়েছে। তো মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি মিষ্টি কুমড়া কাটতে লাগলাম ঝুড়ি ঝুড়ি করে। ছাদের উপর হালকা রোদের তাপ থাকলেও ওয়েদারটা খুব খারাপ না, যদিও হালকা একটু গরম লাগতেছে, তবে আশেপাশে মৃদু বাতাস আছে। বেশি ভাই বোন থাকলে নাকি অনেক মজা। যদিও আমার একটাই ভাই, তবে আমরা দুজন খুব বন্ধুর মতো ছোট থেকে অনেক মজা করি। হাসি ফাজলামো করতে করতে আমাদের সামান্য কাজে অনেক সময় লেগেছে। তাই এখন চটজলদি হাত চালিয়ে কাজ করতেছি। করতেছি বললে ভুল হবে, ভাইকে দিয়ে করাচ্ছি। ছোটতে আম্মু যখন রান্না করতো তখন আমার ভাই সব সময় আম্মুর কাছে গিয়ে ঘুটুর নুটুর করতো রান্নাঘরে। ছোট থেকেই মোটামুটি রান্নাবাড়ির যাবতীয় কাজকর্ম টুকটাক পারে। এই যে দেখেন কত সুন্দর করে মিষ্টি কুমড়াগুলো ধুয়ে কড়াইয়ে তুলে নিয়ে গেল। একটু পাম দিচ্ছিলাম রান্নাটাও যেন করে, কিন্তু আসলে আমার পামে কোনো কাজ হলো না, রান্না সে করবে না। শ্বশুর বাড়িতে রোবটের গতিতে চললেও বাপের বাড়ি আসে শরীর আমার একদমই চলে না। তাই শেষ পর্যন্ত আম্মুকেই রান্না তুলে দিতে হলো। শ্বশুর বাড়িতে যখন থাকি, কাজের মধ্যে থাকি, তখন মনে হয় এইবার গিয়ে আম্মুকে অনেক হেল্প করব। আহা, আমার মাটা আমি গেলে কত কাজ করে, কত কষ্ট করে, আমার জন্য কত রকম রান্না করে, এবার গেলে আমিও হেল্প করব। কিন্তু বিশ্বাস করেন, যেই না মাত্র বাবার বাড়িতে পা দিই অমনি আমার শরীরটাও আমার সাথে বিট্রে করে। একটা কোনো কাজকর্মে হাত তো দিই না দিই না, বরং আমার বাচ্চার যাবতীয় কাজকর্মের জন্য আমি তাদের অর্ডার করি। আর 19 থেকে 20 হইলে মায়ের উপর চিৎকার চেঁচামেচি শুরু করি। আচ্ছা, এটা কি শুধু আমার ক্ষেত্রেই হয় না সব বিবাহিত আপুদের ক্ষেত্রেই হয়? একটু কমেন্ট করে জানায়েন তো। দুপুরের রান্না আগে শেষ হয়ে গেছে বললাম, তারপরেও এই পুকুরের টাটকা মাছ দিয়ে খাবো বলে সবাই ওয়েট করছে।
ছিলাম।
ফাইনালি আমাদের মিষ্টি কুমড়া এবং মাছের ঝোল রান্না শেষ, এখন আমরা খাবো। সো আল্লাহ হাফেজ।